আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কড়াইশুটির আখনীপোলাও। আখনি পোলাওটা কে কীভাবে রান্না করেন আমি জানি না। এটা হচ্ছে আমাদের একটি দেশীয় খাবার। দেশীয় খাবার বলতে সিলেটের একটি খুব ফেমাস খাবার। আমি যেহেতু সিলেটের মেয়ে, আমি মাঝে মধ্যেই আপনাদের সাথে সিলেটের রান্নাগুলো শেয়ার করব। তো তেলটা গরম করে এখানে আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা, চারটি এলাচ ও চার টুকরো চার টুকরো দারচিনি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা ঘ্রাণ ছাড়তে শুরু করেছে তখন বড় বড় দুটো পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সময় ভেজে তার মধ্যে আধা চামচ রসুন বাটা এবং আধা চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজটা এখন আমি ফিফটি পারসেন্ট সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি একটা লাল করা যাবে না, পেঁয়াজটা লাল হয়ে গেলে পোলাওর কালারটা লালচে হয়ে যাবে। পোলাওটা যাতে সাদা থাকে তাই পেঁয়াজটা ফিফটি ফিফটি পারসেন্ট ভেজে নিলেই হয়ে যাবে। কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিলাম, এগুলো আমি ফিফটি পারসেন্ট এই তেল পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। আমি এখানে তিন গ্লাস পরিমাণ চাল ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। এই চালটাও আমার বাবার বাড়ির চাল, এটা এটাকে আতপ চাল বলা হয়। আমাদের অঞ্চলে সাধারণত সেদ্ধ চালের ভাত খুব কমই খাওয়া হয়, আতপ চালের ভাত খাওয়া হয়। তো আমাদের বাড়ির থেকে যে চালটা আমার জন্য পাঠানো হয়েছিল, আমি সিলেটের চাল দিয়ে সিলেটের আখনি পোলাওটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো চালটা এখন আমি কড়াইশুটির সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত চালটা ভালো করে ঝরঝরা না হবে। চালটা ভাজতে ভাজতে ফুলে উঠবে, প্লাস ঝুরঝুরা হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ ছাড়তে শুরু করবে। তখন আমি এখানে রান্নার জন্য পানিটুকু দিব। তো এখানে আখনি পোলাও রান্নার জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমার চ্যানেলে এসে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেয়। এবং ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। চালটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিলাম। পোলাও রান্নার একটা নিয়ম আছে, যতটুকু চাল দেওয়া হয় চালটা যদি পুরনো হয় তাহলে তার দ্বিগুণ পানি দিতে হয়। আমি যেহেতু এখানে তিন গ্লাস পরিমাণ চাল দিয়েছি তাই ছয় গ্লাস পানি দিলাম। চালটা আমার একটু পুরনো ছিল, আর যদি চালটা একটু নতুন হতো তাহলে এখানে আমি এক এক গ্লাসের জন্য দেড় গ্লাস করে পানি দিতাম। পোলাওর পানিটা যদি ঠিক রেখে পোলাওটা রান্না করা হয় তাহলে পোলাওটা কালারটাও সুন্দর হয় এবং ঝরঝরে হয়। পোলাও রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে এটা ভাপে আমি রেখে দেব যতক্ষণ পর্যন্ত এটা আরেকটু সুন্দরভাবে ফুটে না যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকেন, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।